কি কথা বলে এরা? তোমার বাসায় আইসে, খাওয়ান দাও। কয়জন আইছে? দুজনেই। দুজনের কি কনভারসেশন হচ্ছে এখানে? দুজন না তিনজন? ও ও ও, কি বলো তোমরা? খাইয়া গেছো তো? খাইছো না? ও বাবা, মায়া, এটা কোন স্টাইল? প্রথমে ধর্মার কাট, এরপর আস্তে আস্তে চুপ হয়ে গেল। লাইলি না এটা?
হুম।
লাইলি আসছে, দেখছো? লাইলি ভাবতেছে যে তুই আমার বাসায় এসে আমাকে রেখে খেয়ে যাচ্ছিস, তোর এত বড় সাহস। তো লাইলি রেগে যাচ্ছে। দেখো লাইলি রেসটা কীভাবে নাড়াচ্ছে, দেখছো? বাবা কে আসছে? লাইলি আসছে। লাইলি ওকে শাসাচ্ছে যে তোর সাহস কম না। ওকে, লাইলি চলে যাচ্ছে মন খারাপ করে। লাইলি থাক, যেও না। দেখো কি স্টাইল তাদের। আসো লাইলু, আসো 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 আসো। বলতেছে ওরে, ওই তো ওদের ভাষায় বলতেছে, তুই আসছিস কেন এই বাসায়?
ওদের ভাষায় কি বলতেছে?
এটা তো আমার বাসা, এটা আমার বাপের বাসা, তো তুই আইলি কিল্লাই, এরকম বলতেছে। তো লাইলি দেখো পাছা ঘুরে দিয়েছে, দেখছো? এই জন্যে মানে এই জন্য পাছাটা ঘুরিয়ে দিয়েছে।
ও বাবা,
এই যে দেখো, এখানে আবার সিরিয়াল লাগছে এখানে।
ওই যে দেখছো? বাবা বাবা থাক, ভয় নাই, আমি ধরছি তো আপনাকে।
ও ও কি বলবো, কে আসছে রে বাবা? দাদি এসছে, দাদি এসছে। তুমি এত ভয় পাও কেন বাবা? চমচম তো ভয় পাও কেন মা? এত ভয় কেন তোমার? চমচম এত ভয় পায়। দেখো তো, বাবারে বাবারে, একটু লাভ দিয়ে নামলো, আবার ভয়ে দৌড় দিল।
আসো আসো, তুমি আসো বাবা।
তুমি আসবা? এই যে আমার টিনটিনও কথা বলে, আমার টিনটিনও কথা বলে, টিনটিনও বলছে, কিন্তু টিনটিনও বলতেছে আমাদের বাসায় আসছো।
থাক থাক।
রাগ করো না, রাগ করো না।
দেখো টিনটিনের এই যে প্রতিটা লোম দাঁড়িয়ে গেছে, দেখছো?
থাক থাক থাক, থাক না, রাগ করো না বাবা, থাক।
বাবা কে আসছে? টিনটিন। লাইলি চলে গেছে, লাইলি চলে গেছে, লাইলি চলে গেছে, দেখছো?
থাক, বসো, বসো, জোর করে থাক।
ও বসে আছে। তুমি খাইছো না? খাইছো তুমি? খাইছো? পেট ভরছে না?
যাও।
পেট ভরছে তো? বাবা কে আসছে দেখো তো। এই যে আমার তুত্তুর চুপচাপ বসে আছে। এই যে তাহাদের বাজার চলে আসছে, তাহাদের খাবার সেটাও চলে আসছে, সব তাদের জন্যই আসে। আমার জন্য একটা চকলেটও আনলো না, একটা চকলেট আনবে সেটাও আনলো না। থাক, কিছু আর না বলি, কিছু আর না বলি, থেমেই যাই। টিটিনও কয় ও।